ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মাং দদাতি স্বপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। বন্ধুরা, আমরা গতকাল পাঠ করেছি শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক নাম্বার 6 অবধি। আজকে 7 নাম্বার থেকে পাঠ করব। আমরা দেখেছি যে যদি একেবারে মন বিষয় থেকে না বিষয় ত্যাগ করতে পারে তাহলে ভোগ করাই ভালো, আর বিষয়ে আসক্ত হয়ে সে কখনোই ভগবত চর্চা বা ভগবত প্রেম বা ভগবত ভক্তি সাধন করতে পারে না, সেটাই আমরা দেখেছি। আজকে আমরা 7 নম্বর শ্লোক পড়ব। যত ইন্দ্রিয়াণি মনসা নিয়ম আরভতে অর্জুন কর্ম ইন্দ্রিয়ে কর্মযোগম আসক্ত সবিশেষতে। অনুবাদ, প্রভুপাদ এখানে অনুবাদ এবং তাৎপর্য বলছেন, কিন্তু যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সংযুক্ত করে অনাসক্তভাবে কর্ম অনুষ্ঠান করেন তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা অনেক গুণে শ্রেষ্ঠ। তাৎপর্য পড়ি, সাধুর বেশ ধরে যথেচ্ছ জীবনযাপন ও ভোগবৃত্তির জন্য লোক ঠকানোর চাইতে স্বকর্মে নিযুক্ত থেকে জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধন করা শত সহস্র গুণে ভালো। এক একটা সাধু দেখা যায় যে তারা সাধুর মতো জীবনযাপন করছে, কিন্তু ভোগ তৃপ্তিও করছে মানুষকে ঠকিয়ে, সমস্ত সুযোগ সুবিধা ভোগ বাসনা সমস্ত কিছু সে বজায় রাখছে। তার থেকে তুমি সংসার জীবনে থেকে তুমি যদি সংসার জীবনের সমস্ত কর্তব্য পালন করে তুমি ভগবান চর্চা করো, সেটা সহস্র গুণে ভালো। জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে জড়বন্ধন মুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যাওয়া। আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে যে ভগবানের কাছে ফিরে যাওয়া। আমরা হলাম ভগবানের নিত্য দাস। তাই আমাদের প্রকৃত উদ্দেশ্য এই শ্রেষ্ঠ মানব জন্মের শ্রেষ্ঠ মানব জন্ম যে আমরা পেয়েছি, তার উদ্দেশ্য হচ্ছে আমরা কৃষ্ণ নাম ভগবত ভক্তি করার মাধ্যমে ভগবানের কাছে ফিরে যাওয়া। এটাই হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। স্বার্থ গতি অর্থাৎ জীবনের প্রকৃত স্বার্থ হচ্ছে শ্রীবিষ্ণুর চরণারবিন্দের আশ্রয় লাভ করা। আমরা কত রকমভাবে আমরা ভাবি জীবনের উদ্দেশ্য আমার এই, জীবনের উদ্দেশ্য আমার বিয়ে করা, জীবনের উদ্দেশ্য আমার সন্তান প্রাপ্তি, জীবনের উদ্দেশ্য আমার অর্থপ্রাপ্তি, এগুলো নয়। জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রীবিষ্ণুর শ্রীচরণারবিন্দের আশ্রয় লাভ করাই আমাদের জীবনের উদ্দেশ্য। বর্ণাশ্রম ধর্মের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সেই চরম গন্তব্যের দিকে নিয়ে যাওয়া। এবং যারা বর্ণাশ্রম মানে ওই যে সাধু সংসার ধর্ম যারা ত্যাগ করেছে, তাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে জীবন চরম গন্তব্য মানে ভগবত ধামের দিকে নিয়ে যাওয়া। ভগবত চেতনায় উদ্বুদ্ধ হয়ে কর্তব্যকর্ম করার ফলে একজন গৃহস্থ ভগবানের কাছে ফিরে যেতে পারে। এখানে বলা হচ্ছে, আমি বারবার বলেছি, আগেও বলেছি যে আমরা কি তাহলে সব কিছু ছেড়ে দিয়ে ভগবানের নাম করব, যেহেতু ভগবানের কাজ করাই আমাদের জীবনের উদ্দেশ্য? না, এখানে কি বলছে, একজন গৃহস্থ সে সমস্ত কর্তব্য কর্ম সম্পাদনের মাধ্যমে কর্তব্য কর্ম করেও সে ভগবানের কাছে ফিরে যেতে পারে। শাস্ত্রের নির্দেশ অনুসারে সংযত জীবনযাপন করে কেউ যখন জড়জাগতিক কর্তব্য কর্ম করে, তখন আর তার কোনো কর্মবন্ধনে বদ্ধ হয়ে পড়ার আশঙ্কা থাকে না। আমরা যদি সংসারে থেকে শাস্ত্রের নিয়ম অনুসারে আমরা ভগবান যা যা বলছেন সেরকম কর্ম করি, তাহলে কর্মবন্ধনে আমরা আর বদ্ধ হয়ে পড়ব না, সেই আশঙ্কাও আমাদের আর থাকবে না। কারণ সে তখন আসক্ত রহিত হয়ে সম্পূর্ণ নিষ্প্রিয়ভাবে তার কর্তব্যকর্ম করে চলে, যে এটা আমাকে ভগবান করতে বলেছেন, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য, তাই আমি করছি। কিন্তু এই জড়জগতের প্রতি আমার কোনো বাসনা নেই, কোনো মানুষের প্রতি, কোনো ভোগ বাসনার প্রতি আমার কোনো বাসনা নেই। এইভাবে সংযত ও নিষ্ক্রিয় থাকার ফলে তার অন্তর পবিত্র হয় এবং ভগবানের সান্নিধ্য সে লাভ করে।
সংসার ত্যাগ করে মর্কট বৈরাগী হবার চাইতে সংসারে থেকে ভগবানের সেবা করা অনেক ভালো। তাই বলছে ভুয়ো সন্ন্যাসী হওয়ার থেকে মর্কট বৈরাগী মানে ভুয়ো সন্ন্যাসী, যারা দেখাচ্ছে ওপর থেকে সন্ন্যাসী কিন্তু প্রকৃতপক্ষে তারা সন্ন্যাসী নয়, তার থেকে সংসারে থেকে ভগবানের সেবা করা অনেক ভালো। যে সমস্ত ভণ্ড সাধু লোক ঠকাবার জন্য ধ্যান করার ভান করে, তাদের থেকে একজন কর্তব্যনিষ্ঠ মেথরও অনেক মহৎ। এখানে বলছে যে যারা ধ্যান করছে লোক ঠকাবার জন্য, তাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে ঠকিয়ে কিভাবে তাদের থেকে অর্থ ইনকাম করব বা জড়জাগতিক বিষয় প্রাপ্ত হব, তাদের থেকে একজন মেথর অনেক ভালো, অনেক মহৎ। কারণ তার মনে যদি সবসময় ভগবত ভক্তি, ভগবত চিন্তা থাকে, সে যদি মেথরের কাজ হাত দিয়ে করছে কিন্তু অন্তরে ভগবত ভক্তি রয়েছে, তাহলে সে অনেক মহৎ। সেটাই বলা হচ্ছে যে ভগবত ভক্তির জন্য কোনো কুল ও ধর্মর কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। শূদ্র কিবা বৈশ্য কিবা ন্যাসী, শূদ্র বৈশ্য বা সন্ন্যাসী যেই হোক না কেন, যদি একটি চণ্ডাল ভগবানের ভক্ত হয় তবে সেই গুরু হওয়ার যোগ্য। এটাই বলা হয়েছে আমাদের মানে শাস্ত্রে, সেটাই আমরা দেখছি যে মেথরও অনেক মহৎ। শ্লোক নাম্বার 8 আমরা পাঠ করছি। নিয়তম কুরু কর্ম তম কর্ম জ্যায় হি অকর্মণ্য শরীর যাত্রা অপি চ তেন প্রসিদ্ধত অকর্মণ। অনুবাদ: তুমি শাস্ত্রোক্ত কর্ম অনুষ্ঠান করো। ভগবান এবার অর্জুনকে বলছে, শাস্ত্রে যা যেরকম কর্ম করতে বলা হয়েছে সেরকম কর্ম করো, কেননা কর্ম ত্যাগ থেকে কর্ম অনুষ্ঠান শ্রেয়। কারণ বলছে কর্ম ত্যাগ করে দেওয়ার থেকে যে আমি কর্ম করবই না, সেটার থেকে কর্ম করা ভালো। কিন্তু কোন কর্ম সেটা আমাদের জানতে হবে, কেমন কর্ম করতে হবে। আমাদের কর্ম করতে হবে ভগবান যেরকম কর্ম করতে বলছে। কর্ম না করে কেউ দেহযাত্রাও নির্বাহ করতে পারে না। কর্ম না করলে আমাদের এই দেহ থাকতে পারে না। তাৎপর্য আর একটু ভালো করে শুনে নিই।
প্রভুপাদ কি বলছেন? অনেক ভণ্ড সাধু আছে যারা জনসমক্ষে প্রচার করে বেড়ায় যে তারা অত্যন্ত উচ্চ বংশজাত এবং কর্মজীবনেও তারা অনেক সাফল্য লাভ করেছে। আমরা এরকম দেখতেই পাই, এই কিছুদিন আগেই দেখতে পেলাম যে তিনি বলছেন আমি বিশাল বড় একজন মানে সাধু, মানে তার যোগ্যতা বিশাল, সে বিশাল একটা মানে পড়াশোনা করেছে, চাকরি করছে, এরকম দেখাই যায়। বলতেই থাকে যে আমি এত চাকরি করেছি জানো, আমি এত কিছু ছেড়ে দিয়ে আমি ভগবানের কাছে চলে এসেছি, কারণ আমি জব করব, তুমি আমাকে কি ভেবেছো, আমি যাতা মানুষ? এরকম অনেকেই বলতে থাকে যে আমার যোগ্যতা অনেক, আমি ছেড়ে দিয়ে ভগবানের মানে সাধনা করতে এসেছি, তাই না হলে আমি আজকে এখানে থাকতাম না, আমি অনেক দূর, অনেক বড় চাকরি করি, অনেক স্যালারি পাই, এরকম দেখা যায়, সেটাই বলছে। কিন্তু তা সত্ত্বেও আধ্যাত্মিক উন্নতি সাধনের জন্য তারা সব কিছু ত্যাগ করেছে। এই যে বললাম, তারা বলে যে সব কিছু ছেড়ে দিয়ে আমি ভগবান পাবো বলে এখানে এসেছি, সব কিছু ত্যাগ করেছি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এরকম ভণ্ড সাধু হতে নিষেধ করেছেন। ভগবান অর্জুনের মাধ্যমে আমাদের বলছেন এরকম ভণ্ড সাধু হয়েও না, কারণ এই ভণ্ড সাধু এরা কি বলছে, এরা মানে নিজের মহত্বই তো প্রকাশ করছে এবং সব কিছু বোঝার পরেও কিছু বুঝতে পারছে না যে জড়জগতে কোনো কিছুই আমার নয়, সব কিছুই ভগবানের। আমরা কিছুদিনের জন্য ব্যবহার করছি এবং কিছুদিন পরে সেগুলোকে ছেড়ে যেতে হবে। তিনি তাকে শাস্ত্র নির্ধারিত ক্ষত্রিয় ধর্ম পালন করতে উপদেশ দিয়েছিলেন। অর্জুন ছিলেন গৃহস্থ এবং সেনাপতি, তাই শাস্ত্র নির্ধারিত গৃহস্থ ক্ষত্রিয়ের ধর্ম পালন করাই তার কর্তব্য। এই ধর্ম পালন করার ফলে জড়বন্ধনে আবদ্ধ মানুষের মন পবিত্র হয় এবং ফলে সে জড়বন্ধন থেকে মুক্ত হয়। ধর্ম পালন করার ফলে কি হয়? মানুষের মন পবিত্র হয় এবং সে জড়বন্ধন থেকে মুক্ত হয়। তথাকথিত ত্যাগীরা যারা দেহ প্রতিপালন করার জন্যই ত্যাগের অভিনয় করে, মানে আমাদের কি কিছু না কিছু তো কাজ করে শরীর যাপন করাতে হয়, মানে শরীরটাকে রাখতে হয়, কোনো কাজ করতে হয়, সে কাজ হিসাবে তারা চাকরি হিসাবে ধরে নিয়েছে সাধুগিরি করব এবং ভণ্ড সাধুর অভিনয় করে তারা রোজগার করে এবং নিজের দেহ প্রতিপালন করে। ভগবান তাদের কোনো রকম স্বীকৃতি দেননি, শাস্ত্রেও তাদের স্বীকৃতি দেওয়া হয়নি। দেহ প্রতিপালন করার জন্য মানুষকে কর্তব্যকর্ম করতে হয়, তাই জড়জাগতিক প্রবৃত্তিগুলোকে শুদ্ধ না করে নিজের খেয়াল খুশি মতো কর্তব্যকর্ম ত্যাগ করা উচিত নয়। তাই বলছে ফটাফট যে ভণ্ডসাধু সেজে কর্তব্যকর্ম মানে আমরা কর্ম যে করছি সেটা করব না, ভণ্ডসাধু হয়ে বসে থাকবো, সেটা করা উচিত নয়। এই জড়জগতে প্রত্যেকেরই নিশ্চয়ই জড়া প্রকৃতির ওপর কর্তৃত্ব করার কলুষময় প্রবৃত্তি আছে। সবার আমাদের আমার, আমি রাজা, এটা করার প্রবৃত্তি আছে। সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে।
রাজার রাজত্বে আমরা সবাই রাজা, সেটাই প্রতিপালন করার চেষ্টা আমরা সবসময় করি। কলুষময় প্রবৃত্তি আমাদের রয়েছে, অর্থাৎ ইন্দ্রিয় তৃপ্তির বাসনা আমাদের আছে। সেই কলুষময় প্রবৃত্তিগুলোকে পরিশুদ্ধ করতে হবে। শাস্ত্র নির্দেশিত উপায়ে তা না করে কর্তব্য কর্ম ত্যাগ করে এবং অন্যের সেবা নিয়ে জীবিকা নির্বাহ করে তথাকথিত অতীন্দ্রিয়বাদী যোগী হওয়ার চেষ্টা কখনোই করা উচিত নয়। বলছে সেরকম কর্ম আমরা সংসারে থেকেই যদি ভগবানের ভজনা শুদ্ধভাবে ভগবান যেরম বলছে ধর্ম অনুসারে যদি চলি, তাহলে আমরা সংসারে থেকেও ভগবত ধাম প্রাপ্ত হতে পারি। আর লোক ঠকিয়ে ভণ্ড সাধু সেজে কর্ম ত্যাগ করে দেহ প্রতিপালনের জন্য যে মানে চেষ্টা, সেটা পুরোই মানে চেষ্টা করা কখনোই উচিত নয়, সেটাই এখানে বলা হচ্ছে। শ্লোক নাম্বার 3, যজ্ঞার্থাৎ কর্মণো অন্যত্র লোক অয়ম কর্মবন্ধন তৎ অর্থম কর্ম কৌন্তেয় মুক্তিসঙ্গ সমাচর। অনুবাদ: বিষ্ণুর প্রীতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত, না হলে কর্ম জীবকে জড়জগতে বন্ধনে আবদ্ধ করে। তাই হে কৌন্তেয়, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কেবল তোমার কর্তব্য কর্ম অনুষ্ঠান করো এবং তার ফলে তুমি সদা সর্বদা জড়জগতে বন্ধন থেকে মুক্ত হতে পারবে। তাৎপর্য: যেহেতু দেহ প্রতিপালন করার জন্য প্রতিটি জীবকে কর্তব্য কর্ম করতে হয়, আমরা এই দেহটাকে বাঁচানোর জন্য, দেহের খাদ্যের জন্য, দেহের প্রয়োজনের জন্য নানা রকম কাজ করে থাকি। তাই সমাজের বর্ণ ও আশ্রম অনুসারে ভিন্ন ভিন্ন স্তরের জীবের জন্য ভিন্ন ভিন্ন কর্তব্যকর্ম নির্ধারিত হয়েছে। যে যে স্তরে বাস করে সে মানে স্তরের সে সেই স্তরের কাজ করে। যেমন মেথর, যেমন চণ্ডাল, যেমন শিক্ষক, যেমন প্রফেসর, যেমন ডাক্তার এই ইত্যাদি। তাদের উদ্দেশ্য যাতে তাদের উদ্দেশ্যগুলি যথাযথভাবে সাধিত হয়। যজ্ঞ বলতে ভগবান শ্রী বিষ্ণুকেই বোঝায়। আমরা যে যজ্ঞ করি তা কিন্তু ভগবান শ্রী বিষ্ণুর জন্যই, ভগবান বিষ্ণুকেই প্রাপ্ত হয় সেই যজ্ঞ। তাই তাকে প্রীত করার জন্য সমস্ত যজ্ঞের অনুষ্ঠান করা হয়। বেদে বলা হয় যজ্ঞ বৈ বিষ্ণু। তার ফলে আমরা জানতে পারি যে নানা রকম আচার অনুষ্ঠানের মাধ্যমে যজ্ঞ করা আর সরাসরি ভগবান শ্রী বিষ্ণুর সেবা করার পরিণাম একই। তাহলে আমরা জানতে পারছি যে নানা রকম উপাচার দিয়ে আচার অনুষ্ঠান করে বিশাল বড় করে যজ্ঞ করা আর সরাসরি ভগবানের সেবা করার পরিণাম একই। দুই অনুষ্ঠানের ফলে একই উদ্দেশ্য সাধিত হয়। সুতরাং এই শ্লোকে আমরা জানতে পারি যে কৃষ্ণ ভাবনা চর্চা করার জন্য আমরা যে কর্তব্য কর্ম করি তাও হচ্ছে যজ্ঞ। আমরা যে কৃষ্ণ ভাবনায় মানে ভাবিত হয়ে যে সমস্ত কর্তব্য কর্ম করে যাচ্ছি সেগুলোও এক প্রকার যজ্ঞ। ভগবানের সেবা করাও এক প্রকার যজ্ঞ। আর এই কলিযুগে সবথেকে বড় যজ্ঞ কি? কলিযুগের যজ্ঞ হচ্ছে নামযজ্ঞ। নামরূপে ভগবান সবার সাথে বিরাজ করে, আর এই নামযজ্ঞের মাধ্যমেই আমরা ভগবত প্রাপ্তি, ভগবানের কাছে ফিরে যেতে পারি শুধুমাত্র নামযজ্ঞের মাধ্যমে। বর্ণাশ্রম ধর্মের উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রীবিষ্ণুকে তুষ্ট করা। তাই বিষ্ণুকে তুষ্ট করার জন্যই কেবল কর্তব্যকর্ম করা উচিত। এছাড়া আর সমস্ত কর্মই আমাদের জড় জগতের বন্ধনে আবদ্ধ করে রাখে। সে কর্ম সতই হোক আর অসতই হোক, ভালোই হোক বা খারাপই হোক, সেই কর্মের ফল আমাদের জড় বন্ধনে আবদ্ধ হয়ে রাখে। মানে বলা হচ্ছে যে আমরা যে কর্মই করছি সেটা ভালো হোক কিংবা খারাপ হোক, তার যে ফল উৎপাদন হচ্ছে সেটা কিন্তু আমাদের জড়বন্ধনে আবদ্ধ হয়ে থাকেছে। কিন্তু ভগবানকে কেন্দ্র করে ভগবানের মানে নির্দেশ অনুযায়ী আমরা যদি কোনো কর্ম করি তাহলে সেই কর্মের কোনো ফল উৎপন্ন হচ্ছে না, কারণ ভগবানকে সেটা আমরা সমর্পণ করে সেই কর্ম করছি। তাই জন্য আমাদের কর্ম জড়বন্ধনের কর্মের ফল ভোগ করতে হচ্ছে না, আর জড়বন্ধনও মুক্ত হতে আমরা পারবো। তাই শ্রীকৃষ্ণকে অথবা শ্রীবিষ্ণুকে তুষ্ট করার জন্য কর্তব্যকর্ম করতে হয়। এইভাবে যে ভগবানের সেবাপরায়ণ হয়েছে সে আর কখনো জড়জগতে আবদ্ধ হয় না। অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে এইভাবে কর্তব্যকর্ম সাধন করাকেই বলা হয় বুদ্ধিযোগ। যারা এই বুদ্ধিটাকে কাজে লাগায় এবং বুদ্ধিটাকে কাজে লাগিয়ে তারা এই কর্তব্যকর্ম সম্পাদন করে, তাদেরকে সেই যোগকে বলা হয় বুদ্ধিযোগ। যোগ্য গুরুর সান্নিধ্যে না এলে যোগ সাধন করা যায় না। ভগবত তত্ত্বজ্ঞানী শুদ্ধ ভক্তের তত্ত্বাবধানে অথবা স্বয়ং ভগবানের তত্ত্বাবধানে গভীর নিষ্ঠার সঙ্গে এই যোগ সাধন করতে হয়। যেমন গুরু পরম্পরা ধারায় আমরা গুরুর থেকে সুশিক্ষা লাভ করে ভগবানের দিকে এগিয়ে যেতে পারি। ইন্দ্রিয় সুখ ভোগের জন্য কর্ম না করে ভগবানের সেবায় সমস্ত কর্তব্যকর্ম করা উচিত। আমাদের ইন্দ্রিয় সুখের জন্য কোনো কর্তব্য কর্ম না করে ভগবানের সেবা, যেটা ভগবান ভালোবাসবে সেরকম কর্ম করা আমাদের উচিত। এইভাবে চর্চার ফলে শুধু যে কর্মফলের বন্ধন থেকে মুক্ত হওয়া যায় তা নয়, এছাড়া ভগবানের প্রতি অপ্রাকৃত প্রেম ভক্তি সেবা চর্চার পর্যায়ে ক্রমশ উন্নীত হওয়া যায়, যার ফলে তার সচ্চিদানন্দ পরমধামে উপনীত হওয়া সম্ভব হয়। এর ফলে কি হবে, শুধু যে আমরা এই যে কর্মফলের বন্ধন থেকে মুক্ত হব তাই নয়, তার ফলে আমরা কি করব, ভগবানের মানে ভগবানকে সন্তুষ্ট করার জন্য যদি কর্ম করি তাহলে কী হবে, আমরা প্রেম ভক্তির ধাপ পার করতে পারবো, এক একটা ধাপ পার করে উন্নত পর্যায়ে আমরা পৌঁছাতে পারবো এবং সেখানে তার ভগবানের সচ্চিদানন্দময় পরম ধামে যাওয়ার পথ আমরা তৈরি করতে পারবো। তাই জন্য ভগবান যা বলছেন তাই চোখ বন্ধ করে করা উচিত। কেন করব, কেন করব না, আমরা এটা করতে পারি, ওরা কেন করছে না, আমরা কেন করব, সবাই কেন করছে না, এত তর্কের মধ্যে যাওয়ার কোনোই প্রয়োজন নেই। যে এইমাত্র বললো যে বুদ্ধিযোগ, যার বুদ্ধি আছে, সবথেকে ভালো কথা হচ্ছে যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। চতুর না হলে কৃষ্ণ ভজা যায় না, এটা হচ্ছে সবথেকে বড় কথা। চতুর হতে হবে, যার মাথায় বুদ্ধি আছে একটু, সেই কৃষ্ণ ভজবে। আর যে কৃষ্ণ ভজনা না করে সে অকাট মূর্খ। এটাই গীতায় বারবার বলছে, আমরা পড়ছি, একদম বাংলা ভাষায় আমি বললাম যে কৃষ্ণ ভজনা না করে ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কৃষ্ণের কাছেই আসতে হবে। ডাইরেক্ট যদি আমরা কৃষ্ণের কাছে চলে আসি তাহলেই সেটা বুদ্ধিমানের কাজ। তাই জন্য যে কৃষ্ণ ভজে সে বড় চতুর, সে জানে যে আসল গাছের গোড়া কোনটা, সে গাছের গোড়াটাকেই ধরে। আর অন্যরা অন্যান্য দেব দেবী হয়ে হয়তো কৃষ্ণের কাছে আসবে অনেক জন্মের পর, কিন্তু ততক্ষণে আরও আরেকজন কৃষ্ণপ্রাপ্তি হয়ে যাবে। এটাই ব্যাপার যে তুমি ঘুরপথে যাবে না সোজা পথে যাবে। যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। আজকের মাধ্যমে এই মানে বুঝতে পারলাম যে ভগবান যা বলছে সেটাই আমাদের করা উচিত। নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য না করে ভগবান যেরকম বলছে সেইভাবে আমাদের কার্য সম্পাদন, কর্তব্যকর্ম করা উচিত। আজকের পাঠ এই পর্যন্ত রাখলাম। আজকে 3টে শ্লোক আমরা পাঠ করলাম, আবার পরের দিন আবার অন্য শ্লোক পাঠ করব। আজকে এই পর্যন্ত রাখলাম। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়।